হ্যালো বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটি ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যা ভারতের সেভেন সিস্টার নামে পরিচিত, সাত বোনের প্রতিজ্ঞা। ভারতের উত্তর পূর্ব অঞ্চলের সাতটি রাজ্যকে সবাই সেভেন সিস্টার নামে জানত। প্রতিটি রাজ্যের নিজস্ব সংস্কৃতি, ইতিহাস এবং ঐতিহ্য ছিল, তবু তারা ছিল এক পরিবারের মতো। অরুণাচল প্রদেশ, অসম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা, এই সাত বোন প্রকৃত কোলে লুকিয়েছিল, কিন্তু তাদের হৃদয়ে বন্ধন ছিল অটুট। এই সাত বোনের গল্প একটি ছোট গ্রাম থেকে শুরু, যেখানে তাদের প্রতীক নাম ছিল অরু অরুণাচল, অসমি অসম, মনু মণিপুর, মেগি মেঘালয়, মিজি মিজোরাম, নাগা নাগাল্যান্ড এবং ত্রিপুরা। তারা একে অপরকে এতটাই ভালোবাসত যে কেউ তাদের আলাদা করতে পারত না। একদিন দূর দেশে এক শক্তিশালী শত্রু খবর পেল যে সাত বোনের মধ্যে রয়েছে অপার প্রাকৃতিক সম্পদ, তেল, কয়লা এবং অরণ্য। তারা ভাবল এই অঞ্চল দখল নিলে তারা আরও সমৃদ্ধ হবে। এই শত্রুর দল তাদের সেনাবাহিনী নিয়ে সাত বোনের ভূমিতে আক্রমণ চালানোর পরিকল্পনা করলো। শত্রুরা প্রথমে বিভক্ত করার চেষ্টা করলো। তারা প্রতিটি বোনের কাছে গিয়ে বলল, তোমার বোনেরা তোমাকে পেছনে ফেলে এগিয়ে যেতে চায়, তুমি যদি আমাদের সঙ্গে থাকো তবে তোমার জন্য বিশেষ পুরস্কার থাকবে। কিন্তু সাত বোন এতটাই একত্ববদ্ধ ছিল যে তারা শত্রুর কথা শুনে হাসল। ম্যাগি বলল, আমাদের মধ্যে যে বন্ধন তা কখনোই ভাঙবে না। আমরা পাহাড়, নদী আর অরণ্যের মধ্যে একে অপরের সঙ্গে বাঁধা। সাত বোন বুঝতে পারল একমাত্র একতার সাহস দিয়ে তারা শত্রুকে পরাজিত করতে পারবে। তারা প্রতিজ্ঞা করল, আমরা যে কোনো মূল্যে নিজেদেরকে রক্ষা করব, যদি প্রয়োজন হয় তবে শেষ রক্তবিন্দু দিয়ে হলেও লড়ব। ওরও পাহাড়ের গুহাগুলোতে লুকিয়ে অস্ত্র বানানোর কাজ শুরু করলো। অসমি গ্রামের লোকদের একত্রিত করলো আর তাদের প্রশিক্ষণ দিল কিভাবে যুদ্ধ করতে হয়। মনু নিজের নাচ আর মার্শাল আর্ট দিয়ে সৈন্যদের অনুপ্রাণিত করলো। ম্যাগি প্রকৃতির শক্তি কাজে লাগিয়ে খাবার আর ঔষধের সংস্থা করলো। মিজি আর নাগা গুপ্তচর বৃদ্ধি করলো শত্রুদের পরিকল্পনা জানার জন্য। ত্রি মাটির নিচ দিয়ে এক গোপন পথ বানালো, যাতে প্রয়োজন হলে নিরাপদে সবাই একত্র হতে পারে। শত্রুরা একদিন নদী পার হয়ে ওরু আর অসমি এলাকায় প্রবেশ করলো। তারা ভেবেছিল সহজেই জয় করবে, কিন্তু তারা বুঝতে পারেনি সাত বোন একসঙ্গে প্রস্তুত। ওরু পাহাড়ের উপর দাঁড়িয়ে যুদ্ধের নির্দেশ দিল। তারা বানানো তীর আর ধনুক দিয়ে গ্রামের তরুণ তরুণীরা শত্রুদের দিকে ঝাঁপিয়ে পড়ল। অসমি নদীর জল প্রবাহিত করে শত্রুর পথ আটকে দিল। মনু তার নাচের ভঙ্গিমায় শত্রুদের বিভ্রান্ত করল। মেগি ঝড় আর বৃষ্টির সাহায্যে শত্রুদের দূরে সরিয়ে দিল। যুদ্ধ চলতে থাকলো। সাত বোন ক্লান্ত হয়ে পড়লেও তারা হার মানল না। তারা একটি গাছের নিচে একত্রিত হলো। ত্রি বলল, আমাদের আরও শক্ত হতে হবে, আমরা যদি একে অপরের হাত না ছাড়ি, তবে শত্রু কখনোই আমাদের জয় করতে পারবে না। তারা সিদ্ধান্ত নিল, যতক্ষণ না জয় আসে তারা নিজেদের সীমানা ছাড়বে না। পরের দিন ভোরে সাত বোন মিলে শত্রুদের বিরুদ্ধে সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ল। অরু পাহাড় থেকে ঢিল গড়িয়ে দিল, অসমী নদীর ঢেউকে শত্রুদের দিকে চালান করল, মনু তার দক্ষতা দিয়ে শত্রুদের অস্ত্র কেড়ে নিল, ম্যাগি মেঘ ডেকে শত্রুদের চোখ অন্ধকার করে দিল, মিজি আর নাগা মিলে শত্রুদের শিবির ধ্বংস করল, আর ত্রি সেই পথ ধরে শত্রুদের পেছন থেকে আক্রমণ চালালো। শেষ পর্যন্ত শত্রুরা সাত বোনের একতার সামনে পরাজিত হলো। তারা বুঝতে পারলো, এই অঞ্চলে প্রাকৃতিক সম্পদ এবং সংস্কৃতি যতই লোভনীয় হোক না কেন, সাত বোনের বন্ধন ভাঙা অসম্ভব। যুদ্ধ শেষ, সাত বোন আবার একত্রিত হলো। তারা প্রতিজ্ঞা করলো, আমাদের এই একতা কেউ কখনো ভাঙতে পারবে না। আমরা কেবল নিজেদের জন্য নয়, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য হলেও লড়ব। এই সাত বোনের গল্প ভারতের মানুষের জন্য অনুপ্রেরণা হয়ে রইল। তাদের ঐক্য এবং সাহস দেখিয়ে দিল একতাই শক্তি। শত্রু যতই শক্তিশালী হোক না কেন, একতাবদ্ধ হয়ে প্রতিরোধ করলে সব বাধা জয় করা সম্ভব। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।